আজকে মহান বিজয় দিবস উপলক্ষে জ্যাকসন হাইটসের জুইস সেন্টারে বাচ্চাদের আর্ট কম্পিটিশন হচ্ছে। তো আমি ভাবলাম একটু সবার সঙ্গে শেয়ার করি। বাচ্চাদের আঁকা শুরু হয়ে গেছে। শুভ বিজয় দিবস। শুভ বিজয় দিবস। সুন্দর একটু বইমেলার আয়োজন আছে মুক্তধারা থেকে।
বাংলাদেশে এখন সকালবেলা আমরা মহান বিজয় দিবস 16 ডিসেম্বর উদযাপন করতে যাচ্ছি। আপনারা সবাই এগিয়ে আসবেন। আমরা
হাতের মধ্যে রহমান মিটন। আয়রে আমার স্বাধীনতা, আয়রে আমার ঘরে তোকে পেলাম। আর আমি একটা কবিতা বলবো। কবিতার নাম কানা বগিচা, লিখেছেন খান মোহাম্মদ মঈনুদ্দিন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ও বুকি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে খাপুস খুপুস খাই।
নমস্কার, আমার নাম মন্ময় বিশ্বাস, আর আমি একটা কবিতা শোনাবো। কবিতার নাম আমার পণ, লিখেছেন মদন মোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলের যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবই মিলেমিশে। ভালো ছেলেদের সাথে মিশি করে খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। Thank you.
ধন্যবাদ।
সৈকতে কখন আসবে কবি? এই শিশু পার্ক সেদিন ছিল না, এই বৃক্ষে শোভিত উদ্যান সেদিন ছিল না, এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না। তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেল বেলাটি? তাহলে কেমন ছিল শিশু পার্কের বৃক্ষে, বেঞ্চে, ফুলের বাগানে ঢেকে দেওয়া।
শৈশব অনেক চঞ্চল, প্রজাপতির পাখার মতো। প্রজাপতি কি এক জায়গায় ঈগলের মতো বসে থাকে? তা তো থাকে না, তাই না? যাই হোক, তিনটা গ্রুপে ভাগ হয়েছে এখানে বয়সের সীমা অনুযায়ী। আমি বড়দেরকে প্রথমে ডাকবো। আমি যারা শিল্পী তাদেরকে ডাকবো, তোমরা এসে দাঁড়াও। যার বয়স মনোময়, এটা তোমার ছবি? আচ্ছা, তুমি এটা এভাবে ধরে এইখানে দাঁড়াবে, ঠিক আছে? এখন যেও না, এইখানে দাঁড়াও, তোমার ছবিটা।
ফেস করে এইদিকে, হ্যাঁ, এইখান থেকে, হ্যাঁ। এরপরে রয়েছে দ্বিতীয় স্থান দখল করেছে মুনতাহা, সবার মতো করে। এরপরে যারা আসবে তাদের বয়স 7 থেকে 6 থেকে 6 7। মনোময়, এটা তোমার ছবি? আচ্ছা, তুমি এটা এভাবে ধরে এইখানে দাঁড়াবে, ঠিক আছে? এখন যেও না, এইখানে দাঁড়াও, তোমার ছবিটা ফেস করে এদিকে, হ্যাঁ, এইখান থেকে, হ্যাঁ। এরপরে রয়েছে দ্বিতীয় স্থান দখল করেছে মুনতাহা শেখ। মুনতাহা শেখ, মুনতাহা শেখ কি এঁকেছে? এই ছবিগুলো, ছবি তো আসলে নিজেই সেলফ এক্সপ্লানেটরি, তাই না? নিজেই বলে দিচ্ছে কি, আপনারা দেখে বুঝে নেবেন যে আমাদের বাচ্চারা কতখানি জানে। মৃত্তিকা, এটা তোমার ছবি? আচ্ছা, এটা হাতে নিয়ে দাঁড়াও এখানে।
ছেলে মেয়ে দুটাই।
দ্বিতীয় হয়েছে রিদিমা সাহা। হয়েছে মৃত্তিকা। মৃত্তিকা, এটা তোমার ছবি? আচ্ছা, এটা হাতে নিয়ে দাঁড়াও এখানে। দ্বিতীয় হয়েছে রিদিমা সাহা। ছবি আরেকটা গেল কত, ওখানে দুটো দিয়ে ফেলেছি তোমাকে।
ও
এটা রিদিমার ছবি না, এটা তোমার? আচ্ছা, ধরে দাঁড়াও। এই ছবিটার একটা কোণা ছিঁড়ে গিয়েছে, আমি ওটা অগ্রাহ্য করেছি, ওটা কেউ একজন টেনেছে জোরে।
কাম ওকে ওকে,
হ্যাঁ, শিল্পীর হাত থেকে ক্যানভাস কেড়ে নেওয়াটা ঠিক নয়, ক্যানভাসের কোণা ছিঁড়ে যেতে পারে, তাই না?
এক্সিলেন্ট এক্সিলেন্ট।
আচ্ছা, আর তৃতীয় হয়েছে অধরা ঘোষ, অথরা ঘোষ, হ্যাঁ অথরা, এটা তোমার ছবি? আচ্ছা, ওভাবে ধরে দাঁড়াও দেখি। এরপরে একটা বিশেষ দল আছে যাদের কোনো, আচ্ছা, এখানে রয়েছে এবার নিত্যশ্রী, যার 3 বছর বয়স, কুমার, আদৃশা কুমার, আদৃশা কুন্ডু, হ্যাঁ না কুমার লেখা।
আচ্ছা যাও যাও। কুমার কুমার।
আচ্ছা যাক, আদৃশা কুমার 12 বছর বয়স।
শিখবো বাংলা, শিখবো শিখবো, এই আমাদের আশা।
বাহ, সবাই করতালি দিয়ে একটু।
অ আ।